দেখলে বোঝা যাচ্ছে যে আপনাদের যারা আসছেন, আপনার সচেতনতার কারণে আপনার বাচ্চাও কিছুটা লেখাপড়া মোটামুটি করতে পারে অথবা লিখতে পারে, বললে বললে শুনতে শুনে বুঝতে পারে। কিন্তু যে বাচ্চাগুলো পারে না, তাদের মা বাবারা অনেকে আসে নাই। এটা হলো আমাদের বড় দুর্বলতা। আপনারা যারা আপনাদের পাশে যারা আছে, যে বাচ্চারা আছে, আপনারাও জানেন, যারা আসে নাই তাদেরকে আমাদের সংবাদটা বেশি কথা দিবেন। কারণ যার জন্য আয়োজন, তারা যদি না আসে, তারা যদি না জানে, তাহলে আমাদের আজকের এই আয়োজনটা সম্পূর্ণ ব্যর্থ হবে। তাহলে কালকে থেকে আমাদের তৃতীয় শ্রেণীর বাংলা মূল্যায়ন হবে, পরশুদিন চতুর্থ শ্রেণীর বাংলা মূল্যায়ন হবে, যাচাই হবে কে কতটুকু পারে, একটা প্রশ্ন হবে, প্রশ্নের উপর পরীক্ষা হবে। এটা যাচাই করার পরে একটা নির্দিষ্ট মান উত্তীর্ণ নাম্বার পেলে তারা তাদেরকে আমরা চলিত মান অথবা উন্নয়ন মান অথবা তাদেরকে সহযোগিতার প্রয়োজন আছে এরকম আমরা যাচাই করবো। এই তাদেরকে উন্নয়ন করার জন্য আপনাদের সহযোগিতা মূল্যায়নের পরে আগামী পনেরো তারিখের পরে পনেরো তারিখের পরে আপনারা আপনার বাচ্চার অবস্থাটা জেনে নেবেন। এটাতে মার্কশিট দেওয়া হবে না।